প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন শুল্ক আরোপের ঘোষণার পর বিশ্বব্যাপী শেয়ার বাজারে বড় ধরনের পতন দেখা দিয়েছে। এই শুল্কের কারণে যুক্তরাষ্ট্র এবং বিদেশে পণ্যের দাম বাড়বে এবং অর্থনৈতিক প্রবৃদ্ধিতে নেতিবাচক প্রভাব পড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। নাইকি, অ্যাপেল এবং টার্গেটের মতো বড় ভোক্তা পণ্য কোম্পানিগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, যাদের শেয়ার নয় শতাংশের বেশি কমেছে। হোয়াইট হাউসে ট্রাম্প সাংবাদিকদের বলেন, বিশ্বব্যাপী আমদানির উপর ন্যূনতম দশ শতাংশ শুল্ক আরোপের মাধ্যমে মার্কিন অর্থনীতি বুম করবে। তিনি ফেডারেল রাজস্ব বৃদ্ধি এবং মার্কিন উৎপাদন দেশে ফিরিয়ে আনার লক্ষ্যে এই শুল্ক আরোপের পরিকল্পনা করেছেন। চীন ও ইউরোপীয় ইউনিয়নের মতো বাণিজ্য অংশীদার সহ অন্যান্য দেশ থেকে আসা পণ্যের উপর আরও বেশি শুল্ক আরোপের পরিকল্পনা করেছেন। চীন, যাদের ওপর মোট চুয়ান্ন শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে, এবং ইইউ, যাদের ওপর বিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে, উভয়ই বৃহস্পতিবার পাল্টা আঘাতের হুমকি দিয়েছে। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ইউরোপীয় কোম্পানিগুলোকে যুক্তরাষ্ট্রে পরিকল্পিত বিনিয়োগ স্থগিত করার আহ্বান জানিয়েছেন। বিশ্ব বাণিজ্য সংস্থা গভীরভাবে উদ্বিগ্ন বলে জানিয়েছেন এবং অনুমান করেছে যে এর ফলে এই বছর বাণিজ্যের পরিমাণ এক শতাংশ কমে যেতে পারে। ইউরোপে শুল্কের কারণে প্রবৃদ্ধি প্রায় এক শতাংশ কমে যেতে পারে এবং প্রিন্সিপাল অ্যাসেট ম্যানেজমেন্টের বিশ্লেষকরা জানিয়েছেন, যদি ইউরোপীয় ইউনিয়ন পাল্টা আঘাত করে তবে আরও ক্ষতি হতে পারে। মেহেদী মাসুদ, Janakantha.